প্রতিটি মাটির নিজস্ব এক সন্তান থাকে। বাংলাদেশের হৃদয়, নদী বিধৌত পললভূমি পাবনা ২ সুজানগর বেড়া আসনের মাটিও তেমনি অপেক্ষায় ছিল এক কীর্তিমান মানুষের। নদী ও পলিমাটির শান্ত শ্যামল পরিবেশে তার জন্ম। ইছামতি, পদ্মা ও যমুনা বিধৌত এই জনপদেই তার শৈশব কেটেছে। গ্রামীণ সরল জীবন, প্রকৃতির সান্নিধ্য ও মানুষের সঙ্গে মিশে বেড়ে ওঠা, এসবই গড়ে তুলেছে তার মনন ও মানবিকতা। এই পরিবেশই তার চিন্তা চেতনার ভিত্তি তৈরি করেছে এবং ভবিষ্যতের পথে তাকে দৃঢ় করেছে। ১৯৭২ সালে পাবনা সদর উপজেলার চরতারাপুর ইউনিয়নের কোলচরি গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন অধ্যাপক কে এম হেসাব উদ্দিন। তার পিতা মোহাম্মদ নিজামুদ্দিন প্রামাণিক, নিজাম সাহেব এবং মাতা মোসাম্মদ রওশান আরা বেগম। ৮ ভাইবোনের মধ্যে তিনি চতুর্থ। জন্ম পাবনা সদরে হলেও শৈশব থেকেই তিনি বেড়ে ওঠেন সুজানগর উপজেলায়। বর্তমানে তিনি সুজানগর ভবানীপুর মহল্লায় নিজস্ব বাসভবনে বসবাস করছেন। শিক্ষাজীবনে তিনি ধারাবাহিক কৃতিত্বের স্বাক্ষর রাখেন। ১৯৮৭ সালে তারাবাড়িয়া আবু বক্কর সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা থেকে দাখিল, ১৯৮৯ সালে পুষ্পপাড়া কামিল মাদ্রাসা থেকে আলিম এবং ১৯৯১ সালে পাবনা আলিয়া মাদ্রাসা থেকে ফাজিল পাশ করেন। ১৯৯০-৯১ সেশনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কলা অনুষদে প্রথম স্থান অধিকার করে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে ভর্তি হন। ১৯৯৩ সালে স্নাতক, অনার্স এবং ১৯৯৪ সালে একই বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উভয় ক্ষেত্রেই তিনি মেধাবৃত্তি লাভ করেন। শিক্ষাজীবন শেষে তিনি জন্মভূমিতে ফিরে আসেন। ১৯৯৮ সাল থেকে সুজানগরের ঐতিহ্যবাহী উলাট সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসায় প্রভাষক হিসেবে কর্মরত এবং বর্তমানে সহকারী অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করছেন। ছাত্রজীবনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে তার সাংগঠনিক কার্যক্রমের সূচনা হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত দায়িত্ব পালন করেন। একই সঙ্গে জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুড়ি আসরের প্রধান পরিচালক হিসেবে ভবিষ্যৎ প্রজন্ম গঠনে ভূমিকা রাখেন। ছাত্রজীবন শেষে তিনি সুজানগরে আল জাবের সোসাইটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে তিনি সুজানগর মহিলা ডিগ্রি কলেজের গভর্নিং বডির সভাপতি, নিজামুদ্দিন আসগর আলী ডিগ্রি কলেজের বিদ্যোৎসাহী সদস্য এবং কেন্দ্রীয় জামে মসজিদের সেক্রেটারি সহ বিভিন্ন সামাজিক দায়িত্ব পালন করছেন। দল মত নির্বিশেষে তিনি একজন সজ্জন ও গ্রহণযোগ্য ব্যক্তিত্ব হিসেবে পরিচিত।
তার রাজনীতি ক্ষমতার জন্য নয়, মানুষের কল্যাণের জন্য। পাবনা ২ সুজানগর বেড়া আসনের শিক্ষা, সমাজ ও জীবনমানের উন্নয়নই তার লক্ষ্য। আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে তিনি নিজেকে নেতা নয়, বরং এই জনপদের একজন সেবক হিসেবেই পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তিনি আমাদেরই সন্তান, এই মাটির সন্তান।